মোবাইল ফোন ছাড়া আমাদের জীবন জনি সিন্স ছাড়া নটি আমেরিকা, কুসুম ছাড়া ডিম সিদ্ধ আর মাংস ছাড়া বিরিয়ানি খাওয়ার মতো।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে ছাড়া থাকতে পারবেন, আপনি চাইলে আপনার বয়ফ্রেন্ডকে ছাড়া থাকতে পারবেন, আপনি চাইলে আপনি হ্যান্ডেল না মেরেও থাকতে পারবেন, কিন্তু মোবাইল ছাড়া একদিন থেকে দেখুন তো, পায়ের নিচের মাটি আর মাথার উপর আকাশ ভেঙে দম বন্ধ হয়ে মারা যাওয়ার মতো এক সিচুয়েশন হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো এই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসির সেনাপতি ব্যাক অ্যানাদার আজার আমার একটা ফালতু ভিডিওতে, যেই ভিডিও দেখলে আপনি কিচ্ছু শিখতে পারবেন না, কিচ্ছু না। আজকের টপিক মোবাইল ফোন ছাড়ার জীবন। তো বেশি বকবক না করে নিজের বিচতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোনটি গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক। স্টার্ট।
এই সময় কম, শুরু করো।
আমাদের ব্যাচেলারদের কাছে মোবাইল ফোন হলো ঈশ্বরের আশীর্বাদের মতো, কারণ আমরা আমাদের মোবাইলে নাইনটি নাইন পার্সেন্ট যেই কাজে ব্যবহার করি সেটা হলো উনিশ বিশ দেখা। আমাদের মেমোরি যদি হয় চৌষট্টি জিবি, তাহলে বাষট্টি জিবি ভরা থাকে জনি দাদা আর মিয়া দিদির ভিডিও দিয়ে। ছোটবেলায় মোবাইল ফোন না থাকায় খুব কষ্ট করে হ্যান্ডেল মারতে হয়েছে, খুব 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 কষ্ট করে। মোবাইল ফোন না থাকলে মেয়েদের বেলায় সেলফি উইথ বেস্টু, সেলফি উইথ দোলাবাই, সেলফি উইথ কেএফসি, সকালবেলা কোন কালারের হাগ হয়েছে, এগুলা ফেসবুকে স্টোরি দেওয়া হবে না। মোবাইল ফোন না থাকলে আমাদের শরীরটা একটু স্বাস্থ্যবান হইতো, কারণ বর্তমান যুগে কাপেল ব্লগ নামে যে ভিডিওগুলো চলে ওইগুলো দেখলে আপনার আর কষ্ট করে ভিপিএন চালু করে মিয়া দিদির ভিডিও খুঁজতে হবে না।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
মোবাইল ফোন না থাকলে আমরা আবাল মার্কা বস্তির কিছু টিকটকার মামুনি পেতাম না, যারা তাদের বুকের ওপরের পাহাড় আর ইলিশ মাছের মতো পেট দেখিয়ে ভিডিও বানিয়ে নিজেদের কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে, কন্টেন্ট ক্রিয়েটর।
মানে কি বলবো, যাই হোক।
আর যারা প্রেম করো তাদের কাছে একদিন মোবাইল ছাড়া মানে এক বছর, কারণ আমার জান, আমার পুটুস, আমার দুষ্টু, এগুলো কে বলবে? আর এই সব কিছু করতে দরকার হয় ইন্টারনেট, আর আমাদের সিম কোম্পানিগুলো ইন্টারনেটের দাম বাড়িয়ে দিচ্ছে। আগে যে নেট প্যাক তিনশো বিশ টাকায় কেনা যেত সেটা এখন পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। কেন? এটা কি আপনার বাপদাদার সম্পত্তি পেয়েছেন? হ্যাঁ, না, এটা তার বাপদাদার সম্পত্তি। কিন্তু একটা কথা শুনে রাখুন, কিডনি বিক্রি করে নেট প্যাক ভরার মতো যে সিচুয়েশন আপনারা তৈরি করতে চলেছেন, তাতে যদি আমার মতো লুচ্চা লাফাঙ্গা ব্যাচেলার ছেলেগুলো উনিশ বিশ দেখতে না পারে, গার্লফ্রেন্ডের সাথে ভিডিওগুলো কথা বলে বাথরুমে গিয়ে হ্যান্ডেল মারতে না পারে, ফ্রি ফায়ার খেলে সারাদিনের অফুরন্ত সময় নষ্ট করতে না পারে, তাহলে যদি আমরা সবাই রেগে গিয়ে আপনাদের অভিশাপ দেই, তাহলে কিন্তু আপনাদের নুনু ছোট হয়ে যাবে।
তখন কিন্তু দু হাত দিয়ে টেনেও আর নুনু বড় করতে পারবেন না। তাই নেটপ্যাকের দামটা একটু কমান। কে বলেছে, কে বলেছে আপনাদের কোটি টাকা খরচ করে বিদেশি নায়িকা এনে আপনাদের উদ্বোধনী অনুষ্ঠানে নাচাতে? হ্যাঁ, তার থেকে ভালো আমাকে বলতেন, কুচপাড়া থেকে বিশ টাকার গাঁজা কিনে খাইয়ে দিতাম, পাড়ার টুম্পা বৌদিকে নিয়ে নাচিয়ে দিতাম। Same feelings. তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স ওয়াই জেড সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, নাও করতে পারো, তোমার মন খুশি। তো আজ আমি যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো ঠিক আগামী বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায়। Tata, bye bye.